আসসালামু আলাইকুম। তো দেখেন, আমাদের কাছে কিন্তু জায়ান ইন্টেলিজেন্স টকিং বুকের আপডেট ভার্সনটি চলে এসেছে। আর এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে সব সময় থাকবে। তো আপনি যখনই আমাদের এই ভিডিওটা দেখবেন সাথে সাথে অর্ডার করতে পারবেন। তো এখন দেখাই এইটাতে আপডেট ভার্সন যেহেতু এইটাতে কি কি এড হয়েছে। এই যে এইটাতে ইসলামিক গজল এড হয়েছে, আমি দেখাই।
ইসলামিক গজল।
কুরআন আমার মনের ঘরে
তারপরে দেখেন এখানে পবিত্র কোরআনের 15টি সূরা এড হয়েছে,
পবিত্র কুরআনের 15টি সূরা সমূহ।
সূরা এড হয়েছে।
بسم الله الرحمن الرحيم. تبت يدا.
ইংরেজি সংখ্যা 1 2 3 4 5।
এই যে ইংরেজি কিছু ছড়া এড হয়েছে,
রাইম ইংরেজি ছড়া। Rain rain go away come again. নামতা।
এই যে নামটা এড হয়েছে।
5 1 5, 5 2 10, 5 3 15, 5 4 20, 5 5। ব্যঞ্জন বর্ণ পড়ি। আই ছেলেরা আই মেয়েরা কুলতলিতে যাই।